খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দেশের নৌসেনার শক্তি আরও বাড়ল, শত্রুদের সামনে আরও পরাক্রমী হয়ে উঠল ভারতীয় নৌবাহিনী। তাদের হাতে এবার এলো INS হিমগিরি। ব্রহ্মস ও বারাক মিসাইল বহনকারী এই স্টেলথ যুদ্ধজাহাজ নৌবাহিনীর হাতে তুলে দিল গার্ডেনরিচ ship builder and engineers. INS হিমগিরির হাত ধরে ভারতীয় নৌবাহিনী আরও শক্তিশালী হওয়ার পথে অনেকটাই এগিয়ে গেল, আর তাতেই সাহায্য করলো গার্ডেনরিচ শিপ বিল্ডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ার্স। দেশের সবথেকে অত্যাধুনিক প্রযুক্তি স্টেলথ ফ্রিগেট নৌবাহিনীর হাতে তুলে দিল GRSE। BrahMos missile এবং বারাক মিসাইল যুক্ত এই ফ্রিগেট নৌবাহিনীকে সব দিক থেকে সমৃদ্ধ করবে বলেই মনে করছেন সামরিক বিশারদরা। INS হিমগিরি ভারতীয় নৌবাহিনীর হাতে নীলগিরি ক্লাসের প্রথম ফ্রিগেট। গার্ডেনরিচ শিপইয়ার্ডে নির্মিত এই ফ্রিগেট বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ভারতীয় নৌবাহিনীর হাতে তুলে দেওয়া হলো। এটি P-17A frigate সিরিজের অধীনে নির্মিত এবং ভারতের দ্বিতীয় 6670 টনের নীলগিরি ক্লাসের যুদ্ধজাহাজ। কী কী বৈশিষ্ট্য রয়েছে এই জাহাজে? উন্নত স্টেলথ ডিজাইন ও কাঠামো, সুপারস্ট্রাকচার জিওমেট্রিক স্টেলথ প্রযুক্তিতে নির্মিত এই যুদ্ধজাহাজ, যার ফলে এটি শত্রুপক্ষের র্যাডারে ধরা পড়ার সম্ভাবনা কম। র্যাডার ও সেন্সার সিস্টেম কি না MF star AESA radar, fire control এবং প্রাইমারি ট্র্যাকিংয়ের জন্য ব্যবহৃত এই মাল্টিফাংশন ফেসড অ্যারে র্যাডার অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন। 2, লাঞ্জা এন র্যাডার বা L band long range surveillance radar, বিশেষ করে লো RCS টার্গেটকে দূর থেকে ডিটেক্ট করার জন্য তৈরি। 3, HUMSA NG DRDO নির্মিত এই সেনার সাবমেরিন হান্টিংয়ে হলো জাহাজটির মূল চোখ ও কান। ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও ডিকয় প্রোটেকশন, শক্তি EW suite শত্রুর র্যাডার ও কমিউনিকেশন জ্যাম করার জন্য ব্যবহার করা হবে। 2, Kavach and Marich systems active decoy launcher, যা ইনকামিং অ্যান্টিশিপ মিসাইলস বা টর্পেডো বিভ্রান্ত করতে ব্যবহৃত করা হবে। এতে কি করা যাবে? অস্ত্রশস্ত্র কি বয়ে নেওয়া যাবে? হ্যাঁ, 8 into BrahMos supersonic cruise missile, 32 into Barak 8 LR SAM, যেটাকে medium to long range SAM বলা হয়, শত্রু বিমান ও মিসাইলকে প্রতিহত করার জন্য। 1 into 76 mm super rapid gun mount SRGM, মাঝারি পাল্লার নৌ ও বিমান টার্গেটের বিরুদ্ধে। টর্পেডো লঞ্চার ও রকেট ডেপথ চার্জার সাবমেরিন হান্টিংয়ে কার্যকর। 2 ইন্টু AK 630 M CIWS close in weapon system। শেষ মুহূর্তে ইনকামিং মিসাইল বা বিমান থামানোর জন্য 6 ইন্টু 533 mm টর্পেডো টিউব, সাথে 2 ইন্টু RBU 6000 rocket launcher আছে। সিস্টেম চালিত প্রোপেলশন ও স্পিড, যেটাকে বলা হচ্ছে combined diesel and gas CODAG সিস্টেমে চালিত এই যুদ্ধজাহাজ প্রায় 30 নটিক্যাল মাইল প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম হবে। দায়িত্ব ভূমিকা: হিমগিরি মূলত মাল্টি ডাইমেনশনাল ক্ষমতার ফ্রিগেট, যা সমুদ্রের বা সমুদ্র সীমার সুরক্ষা, বিমান হামলা প্রতিহত, সাবমেরিন হান্টিং ও সমুদ্রের স্ট্রাইক অপারেশনে ব্যবহৃত হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।